আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক, আপনারা যারা আইফোন ইউজার আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুক, ইউটিউবে ভিডিও আপলোড করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যারা ভিডিও এডিটিং করেন, ভিডিও এডিটিং করার জন্য অ্যাপস খুঁজতেছেন যে আইফোনে কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করব, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এমন একটি অ্যাপস শেয়ার করব আপনাদের মাঝে ভিডিও এডিটরের, যেই অ্যাপস দিয়ে এডিট করতে পারবেন একদম পানির মতো সোজা। আর এই অ্যাপসটি দিয়ে ভিডিও এডিটিং করবেন এইচডি কোয়ালিটিতে। ভিডিওটি কোন অ্যাপস দিয়ে এডিট করা হয়েছে সবাই কিন্তু আপনার কাছে জানতে চাইবে ভাই। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি মূল কাজে চলে যাব। দর্শক, আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশ কন্টিনিউ করবেন, ওকে? তো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন অ্যাপ স্টোরে, সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, উপরের দিকে সার্চ অপশনে ক্লিক করবেন, vita লিখে সার্চ করে দেবেন। আপনাদের সামনে কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে, Vita video editor and maker. এটা কিন্তু আমি আগের থেকে ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য, জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে ওপেন লেখা আছে, আমি জাস্ট অ্যাপসটিকে ওপেন করে দেবো। আপনি ক্যাপকাট কন, তারপরে এই কাইনমাস্টার কন, ইনশুট কন, কোনোটার অ্যাপসের প্রয়োজন নাই। এটা হলো এডিটিং এর বাপ। অ্যাপসটির ইন্টারফেসটি কিন্তু অসাধারণ লাগছে, তাই না? এখন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এই যে উপরের দিকে একটা নিউ প্রজেক্ট দেখতে পাবেন, জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক করে আপনারা যেই ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। আমি ভিডিওটি এখানে ইম্পোর্ট করলাম।
সাহস তোর হয়নি, বুকে পাটা হয়নি যে আমার গায়ে হাত লাগাবি। জানি তুই পারবি না আমার গায়ে হাত লাগাতে,
এই যে এখানে একটা কথা দেখুন, এখানে জানি তুই আমার গায়ে হাত দিতে পারবি না। তারপর এখানে কিন্তু বাকি অনেকগুলো অপশন আছে, সেগুলো কাটার জন্য আমরা ভিডিওর মাঝে যেই অংশটুকু আছে, যে অংশটুকু আমার কোনো প্রয়োজন নেই, সেটা কাটার জন্য আমরা কি করব, এই সেই জায়গাটিতে নিয়ে আসবো যেখানে কথা শেষ।
গায়ে হাত লাগাতে,
তারপরে ভিডিওর পরে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন এখানে একটা অপশন দেখতে পাবেন স্প্লিট, এই যে স্প্লিট একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন, এটা কিন্তু ভাগ হয়ে গেল। তারপরে নিচের দিকে ডিলিটের আইকন দেখতে পাবেন, জাস্ট এই আইকনে ক্লিক করলে এই মাঝখানটা চলে যাবে। এখন এখান থেকে যদি প্লে করি, এই যে এখান থেকে শুরু করছে, জাস্ট এখানে ক্লিক করে আবার স্প্লিট করব।
হাত লাগাতে,
তারপরে এই জায়গাটা সিলেক্ট করে ডিলিটে ক্লিক করব, এটা ডিলিট হয়ে গেল। তো কিভাবে আপনারা ভিডিওর মধ্যে যেই ভুল অংশটা আছে সেটা স্প্লিট করে দেন সেটা ডিলিট করবেন, সেটা কিন্তু আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিলাম, ঠিক আছে? প্রথমে কাজে কিন্তু আমাদের ভিডিও এডিট যারা করি তাদের প্রথমে কাজ হলো আমাদের যে ভুল অংশটা আছে সেগুলো কেটে আমরা ফেলে দেব, ওকে?
গায়ে হাত লাগাতে।
এই দেখুন,
এই শালার পোটকে আমার গায়ে হাত লাগাতে। এই শালার পোটকে এখন লাগাচ্ছিস না কেন গায়ে হাত? আগে তো অনেক দম দেখাতি, এখন লাগা পারলে গায়ে হাত।
তারপরে দেখুন এখন এখানে কিন্তু শুরু করেনি, ঠিক আছে, ক্যারেক্টারটা
হ্যাঁ হ্যাঁ, আমি
এই যে এখান থেকে শুরু করছে, ঠিক আছে? তো আমি এখানে সিলেক্ট করে আবার স্প্লিট করব, তারপরে এই বাকি অংশটুকু কেটে দেবো। তো প্রিয় দর্শক, এই যে দেখুন ভিডিওটি আমি জাস্ট আপনাদের শর্টকাট করে দেখাচ্ছি, কারণ নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
তুই আমার গায়ে হাত লাগাতে পারবি না, তুই চলে যা, তোর গায়ে এত দম হয়নি,
জাস্ট এখন আমি এখানে ওভারলে অ্যাড করব, কারণ ও যে আমারে রাগারাগি করতেছে, বাট সেটা আমাকে আর কি, সেটা আমি এখন এটা ওভারলেতে সেট করব, কারণ এক সাইডে যদি আমরা সেট করি তাহলে কিন্তু আমার ওর ভয়েসটা আসবে না। তো এর জন্য আমাদের ওভারলে সেট করতে হবে।
এত বড় সাহস তোর হয়নি, বুকে পাটা হয়,
এই দেখুন এই পর্যন্ত রাখলাম। তারপর ওভারলে সেট করবেন কিভাবে, আপনারা ভিডিওর উপরে যে ওভারলে দিবেন সেটা কিভাবে দিবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য এই যে এখানে একটা অপশন পাবেন PIP, just এখান থেকে PIP তে ক্লিক করে দেবেন। তারপর ওভারলে যেই ভিডিওটি অ্যাড করবেন সেই ভিডিওটি এখানে সিলেক্ট করবেন। জাস্ট আমি এখান থেকে এটা একটু বাজিয়ে দেখি বা সরাসরি আমি নিয়ে আসলাম এখানে, ঠিক আছে। এই দেখুন আমি হলো রাগ দেখাবো, কারণ ও তো আমার রাগারাগি করতেছে, আমি রাগ দেখাবো। তো আমি যেখান থেকে শুরু করব এখান থেকে জাস্ট এটা ক্লিক করে আবার আমরা এখান থেকে স্প্লিট, এই যে স্প্লিট আছে এখানে ক্লিক করে এই মাথাটুকু কেটে দেব, ডিলিট করে দিলাম। তারপরে এটাকে টেনে এদিকে নিয়ে আসবো, বাস। তারপরে প্লে করব।
বুকে পাটা হয়নি যে আমার গায়ে হাত লাগাবি।
এখন আমার যে রিয়াকশনটা সেটা আমি এখান থেকে অল্পটুকু রাখবো, আবার স্প্লিট করে এই লাস্টেরটু আমরা কেটে দেব। এখন দেখুন ভিডিওটি কিন্তু আমাদের মানে শর্ট হয়ে গেছে, যে এখান থেকে এই পর্যন্ত আসছে। এই ভিডিওটা আমাদের ফুল করতে হবে। ফুল করার জন্য ভিডিও ক্লিপের উপর এখানে ক্লিপের উপরে এখানে আমাদের ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এই যে ট্যারো চিহ্ন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে আপনারা এদিকে টানবেন, একদম ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন যদি প্লে করে দিই দেখুন,
এত বড় সাহস তোর হয়নি, বুকে পাটা হয়নি যে আমার গায়ে হাত লাগাবি। জানি তুই পারবি না আমার গায়ে হাত লাগাতে। এই শালার পোট
এখন আমরা এখানে আবার একটা ওভারলে দেবো, এই জন্য আবার PIP এখানে ক্লিক করব। একটা ভিডিও এখানে, সেই ভিডিওটি নিয়ে আসবো আমি এখান থেকে। ওকে, এখান থেকে আমি লাস্টের অংশটা একটু নেব, এই যে এখান থেকে একটু গরম দেখাচ্ছি, স্প্লিট করে জাস্ট এই সাইডটা একটু কেটে দেবো। ও সরি, কপি করা হলো না, আমরা এই সাইডটা একটু এখন কেটে দেবো। হ্যাঁ, এই যে কেটে দিলাম। এখন এখান থেকে আবার এতটুকু এই সাইডের অংশটা আমরা কেটে দেবো, ডিলিট ক্লিক করে দিলাম। তারপর এটাকে আমরা টেনে এদিকে আনবো। এই যে এখানে আমি ভিডিওটি স্প্লিট করছিলাম, জাস্ট এখানে বসিয়ে দেবো।
আমার গায়ে হাত লাগাতে। এই শালার পোটকে
আমি একটু রাগ দেখাচ্ছি, জাস্ট এখানে আবার স্প্লিট করে এই জায়গাটা আমরা কেটে দেবো, এটাকে টেনে এদিকে বসাবো। তারপর এখান থেকে একটু ছোট করে দেবো। তারপর ভিডিওটি ফুল স্ক্রিন করব, এভাবে টানে ফুল স্ক্রিন করে দেবো। তারপর ভিডিওটি প্লে করব।
হাত লাগাতে। এই শালার পোটকে এখন লাগাচ্ছিস না কেন গায়ে হাত? আগে তো অনেক
কিভাবে এডিট করতে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুন্দরভাবে, ফানি ভিডিও এডিট করতেছি।
আমার গায়ে হাত লাগাতে। এই শালার পোটকে এখন লাগাচ্ছিস না কেন গায়ে হাত?
আবার এখানে আমরা একটা ওভারলে অ্যাড করব, ঠিক আছে। মানে কথার মাঝে মাঝে, যেহেতু আমি কিছু বলতেছি না, আমার রাগাইতেছে, জাস্ট আমি কথার মাঝে মাঝে ওভারলেটা বসাবো, এতটুকু রাখবো। মানে আমার কথা হলো আমি তাকে গরম দেখাচ্ছি, বাট আমার হাত তো নাই, হ্যাঁ আমার একটা হাত না, আমার দুইটা হাত নাই, এই জন্য আমাকে রাগারাগি করতেছে, মানে সাহস পাইতেছে, ঠিক আছে। নাইলে তো আমার হাত থাকলে তো আমার লাগে সাহস করে পারতো না। হ্যাঁ,
অনেক দম দেখাতে, এখন লাগা পারলে গায়ে হাত। হ্যাঁ আমি জানি।
এটাকে আমি এই জায়গায় দেবো, ওভারলেটারে এখানে দেবো যাতে বোঝা যায়। হ্যাঁ,
লাগা পারলে গায়ে হাত। হ্যাঁ, আমি জানি যে তুই আমার গায়ে হাত লাগাতে পারবি না, তুই চলে যা, তোর গায়ে এত দম হয়নি।
হাত নেই জন্য আমার সাথে রাগারাগি করতে সাহস পেতেছে। তো প্রিয় দর্শক, আমি এই ভিডিওটাকে কেটে শর্ট করে দিলাম, ঠিক আছে? যে ভুলভাল অংশটুকু সেটা কেটে দিলাম। তারপরে এখান থেকে ওভারলে কিভাবে অ্যাড করতে হয় সেটা দেখালাম। এখন এখান থেকে যে টুলসগুলো আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন, এই যে এখানে আছে এডিট, এডিটে ক্লিক করে কিন্তু সেমভাবে আমরা এডিট করতে পারবো। মানে এটাকে টেনে টেনে করতে পারবো। তারপর এখানে একটা অপশন আছে সাউন্ড। এখন যদি আপনি ভিডিওতে সাউন্ড বসাতে চান সেক্ষেত্রে এখানে সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পর এখান থেকে পাবেন ইফেক্টস, আর পাবেন রেকর্ড করতে পারবেন। চাইলে আপনারা এখান থেকে রেকর্ড করে কিন্তু সাউন্ডটা দিতে পারবেন, ঠিক আছে? আর এখানে আছে ইফেক্টস, সাউন্ড ইফেক্টস, যে আওয়াজগুলো সেগুলো এখানে পাওয়া যাবে। আর এখানে মিউজিকে ক্লিক করলে আপনি জাস্ট মিউজিকগুলো দিতে পারবেন। আর এখান থেকে চাইলে আপনার ফাইলের থেকে আপনারা মিউজিক নিতে পারবেন। তো ফাইলের থেকে নেওয়ার জন্য যে এক্সট্রাক্টে ক্লিক করবেন, তারপর ফ্রম ভিডিও থেকে নিতে পারবেন, আর ফ্রম ফাইল থেকে ফাইলে ক্লিক করবেন, ইয়েস I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে ফাইল ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনার যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো এখান থেকে অ্যাড করে আপনারা জাস্ট বসিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে করে মিউজিক অ্যাড করবেন। আর যদি ইফেক্ট বসান, ইফেক্টে ক্লিক করে দেবেন। এই যে সাউন্ডগুলো আছে, ক্যামেরা যে টুস কাজ এরকম আওয়াজগুলো আছে সেগুলো কিন্তু আপনারা চাইলে এখানে বসিয়ে দিতে পারবেন, ঠিক আছে? যেভাবে আপনার যে ফানি ইফেক্টগুলো সেগুলো আপনারা বসিয়ে দিবেন। আর ভিডিও শেষে এখান থেকে যেহেতু হাসির একটা অ্যানিমেশন দিতে হবে, এটা হাসির ওটা নিতে হবে, তাই নিলে কিন্তু হয়ে যাবে। তারপর ব্যাকে যাবেন, তারপর এখান থেকে টেক্সট চাইলে টেক্সট অ্যাড করতে পারবেন, যেখানে ভিডিওর মাঝে যে টেক্সট সেট মানে অনেকে টেক্সট লেখে সেটা দিতে পারবেন। তো আমি এখানে আপনাদের বোঝানোর জন্য জাস্ট ফলো লিখলাম, ঠিক আছে? ফলো লেখার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো স্টাইল আছে, এখানে স্টাইল আছে, ক্যাপশন আছে, টাইটেল আছে, অ্যানিমেশন আছে। আমি স্টাইলে যদি ক্লিক করি, দেখুন ক্যাপকাটের চাইতে কিন্তু এই অ্যাপসটা আমার কাছে খুব মানে ভালো লাগছে। হ্যাঁ, এই অ্যাপসটা আপনি ব্যবহার করবেন। তারপর নিচের দিকে আরো অপশন আছে, যে বর্ডার আছে, শ্যাডো আছে, লেভেল আছে, তারপরে এলিং আছে, স্পেস আছে। বর্ডারে ক্লিক করলে এই যে বর্ডার, আপনার সামনে যে ইসের বর্ডারগুলো, সেই বর্ডার লেখার উপর টেক্সটের উপরে বর্ডার অ্যাড করতে পারবেন এভাবে করে, ঠিক আছে? টাইটেলে গিয়ে আপনার জাস্ট টাইটেল যেটা পছন্দ হয় সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এই যে এটা সুন্দর হয়, জাস্ট আমি এটা বসিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে এখান থেকে চাইলে অ্যানিমেশন, আপনার এই লেখাটা অ্যানিমেশন আকারে উঠবে, এর জন্য অ্যানিমেশন লেখার এখানে ক্লিক করবেন। তাহলে এটা ক্লিক করলে দেখবেন যে এটা অ্যানিমেশন আকারে ফলো লেখাটা উঠবে। দেখুন যেটা ভালো লাগে সেটা আপনারা সেট করে দেবেন। তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন, এটা সেট হয়ে যাবে। তারপর যদি প্লে করেন তাহলে দেখবেন যে টেক্সটটা কত সুন্দর করে অ্যাড হয়ে যায়।
লাগাতে পারবি না, তুই চলে যা, তোর গায়ে এত দম হয়নি।
ওই দেখেন ফলো কত সুন্দর করে উঠতেছে, ঠিক আছে? জাস্ট বুঝিয়ে দিলাম ফলোটা কিভাবে অ্যাড করতে হয় বা টেক্সট কিভাবে দিবেন। তারপর এখানে আরো অপশন আছে প্রিয় দর্শক, দেখতে পাবেন নিচের দিকে এই যে স্টিকার আছে, স্টিকারে ক্লিক করে কিন্তু আপনারা জাস্ট স্টিকার অ্যাড করতে পারবেন। স্টিকারে ক্লিক করবেন, এখান থেকে যেই স্টিকার আপনার দরকার হয় সেই স্টিকারটা কিন্তু আপনারা এখানে বসাতে পারবেন। এই দেখুন অনেকগুলো অপশন এখানে আছে। এই যে যেমন আমি এই অ্যারোটা নিলাম এখানে, অ্যারোটা নেওয়ার পরে জাস্ট আমি এটাকে নিচে করে দেবো, এই নিচে করে দিলাম।
তারপর এখান থেকে বাকি যেই এটা আমি কেটে দেবো, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এটা নিলাম, এটা বাসটা ডিলিট করে দিলাম। তারপর এখান থেকে এই অ্যারোটাকে আমরা সেট করব। সেট করার জন্য এখান থেকে যদি ঘুরাইতে চান এভাবে করে ঘুরাইতে পারেন। আবার ফলোটাকে যদি নিচের দিকে আনি, নিচের দিকে নিয়ে আসলাম, ঠিক আছে। আর এটাকে আমি ঘুরিয়ে এদিকে করে দেব, তাহলে আর সুন্দর হবে। এই দেখুন, এই ঠিক আছে। জাস্ট এভাবে করে আপনারা সাজিয়ে দিতে পারবেন।
পারবি না, তুই চলে যা, তোর গায়ে এত দম হয়নি।
এখানে আছে ইফেক্টস, ইফেক্টসে ক্লিক করলে আপনার যে ভিডিওর মধ্যে ইফেক্ট সেট করতে পারবেন। এই যে ইফেক্টসে ক্লিক করবেন, তো ক্লিক করার পরে আলাদাভাবে আপনারা ইফেক্টস অ্যাড করতে পারবেন। এই যে দেখুন যে ইফেক্টগুলো আছে সেটা আমি যদি একটা ক্লিক করি, এই দেখুন আলাদাভাবে ভিডিওর মধ্যে ইফেক্ট সেট হয়ে গেল। টিক মার্কে ক্লিক করলাম, নিচের দিকে অটোমেটিক আলাদাভাবে অপশনটা চলে আসলো। চাইলে এটা আপনারা কাস্টমাইজও করতে পারেন, আপনারা যতটুকু করার যত বড় করার করতে পারেন, যে সময় প্রয়োজন হয়, ঠিক আছে। এই ইফেক্টসগুলো ব্যবহার করা, সব ভিডিওতে যে ব্যবহার করবেন তা না, যে ভিডিওতে ব্যবহার করবেন সেটা যাতে মানে প্রয়োজন হয়। আর এখানে অ্যাড জাস্টে ক্লিক করে জাস্ট এটাকে এডিট করতে পারবেন আপনারা, যে এই যে ইফেক্ট মানে স্পিডটা বাড়াতে পারবেন, তারপরে আইটেন্সিটি এটাকে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, তারপরে অপাসিটি আপনারা জাস্ট কমিয়ে দিতে পারবেন, তারপর টিক মার্কে ক্লিক করে জাস্ট এভাবে করে আপনারা ইফেক্ট ব্যবহার করতে পারবেন। এই অ্যাপসটা কিন্তু সত্যি অসাধারণ একটি অ্যাপস। তারপর এখানে আছে আরও যে অপশনগুলো আছে, এখানে আছে ফিল্টার, এই ফিল্টারে ক্লিক করে জাস্ট আপনারা কিন্তু ফিল্টার সেট করতে পারবেন। যে ফিল্টারটা আপনাদের কাছে ভালো লাগে সেই ফিল্টারটা জাস্ট এখানে ক্লিক করে দেবেন, অটোমেটিকলি সেট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনাদের পছন্দ মতো আপনারা ফিল্টার জাস্ট এডিট করে নেবেন। এই যে এখান থেকে আবার এই বারণটা মানে এখান থেকে এটাকে টেনে কমিয়ে বাড়িয়ে আপনারা জাস্ট যেটা যেভাবে সুন্দর হয় সেভাবে করতে পারেন। তারপর এখানে নিচে দিকে টিক মার্কে ক্লিক করবেন, অ্যাপ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে আছে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করে জাস্ট আপনারা কিন্তু ওই ব্রাইটনেস, তারপরে যেটা যতটুকু দরকার আপনারা কাস্টমাইজ করে দেন, এটা কিন্তু ফুটিয়ে তুলতে পারবেন। এটা কিন্তু স্পেশালি খুবই ভালো, আপনার ভিডিও যদি অস্পষ্ট হয় সেটা স্পষ্ট করতে পারবেন এডিটের মাধ্যমে, ঠিক আছে। এভাবে করে জাস্ট কাস্টমাইজ, এই যে দেখুন কত সুন্দর একদম ক্লিয়ার দেখা যায়, ঠিক আছে। হাইলাইটটা বাড়াই দিলে অনেক সুন্দর হয়। শ্যাডোটা একটু কমিয়ে হালকা পাতলা হালকা করে দিলাম, ঠিক আছে। তারপর এখানে আছে ভিনটেজে ক্লিক করে দেখুন যে একদম উপরে থেকে ব্ল্যাক হয়ে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট টিক মার্কে ক্লিক করে দিবেন। তো এখান থেকে একটা জিনিস আপনাদের একটা দেখাই, আমরা তো এদিকে করছি তাই না, এই যে এটা অ্যাডজাস্ট করছি, এই যেখানে ও এখান থেকে এই যে অ্যাডজাস্টে ক্লিক করে তো এটা অ্যাডজাস্ট করলাম, ঠিক আছে। কতটুকু কতটুকু বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এখানে চাইলে আপনারা অল অ্যাপ্লাই করতে পারেন। এখানে অল অ্যাপ্লাই টু অলে ক্লিক করলে আপনারা এটা মানে সব ক্লিপের মধ্যে এটা অ্যাড হয়ে যাবে একদম সব। দেখুন সব ক্লিপ কিন্তু একইভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। হ্যাঁ, তারপর সাউন্ডগুলো অবশ্যই আপনারা যখন এডিট করবেন এটা বাড়াই দেবেন, এই যে ভলিউমগুলো ফুল বাড়িয়ে দিবেন, ঠিক আছে?
পাটা হয়নি যে আমার গায়ে হাত লাগাবি।
সবগুলোতে ভলিউম বাড়িয়ে দিবেন। তো আমি সব ইসে ভিডিওতে আমি ভলিউমটা বাড়িয়ে দিচ্ছি, যেহেতু অ্যাপ্লাই টু অল দিয়েছি সব বাড়িয়ে গেছে, ঠিক আছে? তো মূলত এইভাবে করে আপনারা ভিডিওটি এই অ্যাপস দিয়ে এডিট করতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর একটি অ্যাপস, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। প্রফেশনাল ভিডিও এডিট এই অ্যাপস দিয়ে করতে পারবেন। গ্রিন স্ক্রিন রিমুভ করতে চাইলে নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবেন, ভিডিওটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে আরো অপশন আছে। একটা ভিডিও যদি ক্লিপটা যদি এডিট করতে চান ক্লিপে ক্লিক করবেন, এদিকে আরো টুল চলে আসছে। ভিডিওর পরে ক্লিক করে আপনারা জাস্ট এই ফিচারগুলো করতে পারবেন যেগুলো এখন আসছে। এই যে ভিডিও চাইলে আপনি ভিডিওর স্পিড বাড়াতে পারবেন, স্পিডে ক্লিক করে স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ডে ক্লিক করে জাস্ট এই যে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। কাট আউট চাইলে আপনার ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন এই কাট আউটের মাধ্যমে। আর ইফেক্টস থেকে এআই ইফেক্টস তৈরি করতে পারবেন, অ্যানিমেশন আছে, ভিডিওতে অ্যানিমেশন তৈরি করতে পারবেন। অ্যাডজাস্ট সেমভাবে কিন্তু অনেকগুলো অপশন আছে, চাইলে আপনারা এখানে কপি করতে পারবেন, একটা ক্লিপ আর একটা কপি করতে পারবেন। যেমন এই অংশটুকু আর একটা দরকার আমার, সেটা আমরা চাইলে কিন্তু কপি করতে পারেন। আর অনেক সময় দেখা গেল যে আমরা একটা ভিডিওর মধ্যে একটা মানে একটা সিনারি দাঁড়া করে রাখি, মানে ফ্রিজ করে রাখি, তার জন্য এই যে যেমন এখান থেকে আমি এই যে এটা এই অংশটুকু দাঁড়া করে রাখবো, এখানে ক্লিক করে আমি জাস্ট স্প্লিট করে আপনি যতটুকু দাঁড়া করে রাখবো ততটুকু আমি স্প্লিট করে রাখলাম। তারপর এটা সিলেক্ট করা থাকলো, তারপর এখান থেকে এই টুলস থেকে এদিকে আসবেন, এই যে এখানে একটা অপশন দেখবেন ফ্রিজ, জাস্ট ফ্রিজে ক্লিক করবেন। ফ্রিজে ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পারবেন যে এই যে এখান থেকে এটা চলবে, তারপর সামনে এসে ফ্রিজ হয়ে গেছে, যে থামে গেছে। তো এইভাবে করে চাইলে আপনারা ভিডিওতে ফ্রিজ করতে পারবেন, তারপর চাইলে রোটেট করতে পারবেন। এই যে রোটেট আছে, রোটেটে ক্লিক করে আপনারা ভিডিওটি কত সিস্টেম অ্যাঙ্গেলে ঘোরাবেন সেগুলো ঘোরাতে পারবেন, ঠিক আছে, এইভাবে করে। তারপরে এই যে এখান থেকে আরো অপশন আছে প্রিয় দর্শক, এখানে রোটেটে ক্লিক করলে মিরর আছে, এই যে এখানে মিরর ক্লিক করলে যদি এই সাইডে যায় এদিকে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ভিডিও এডিট করতে পারবেন। ওকে, এভরিথিং, এটা কিন্তু খুব সুন্দর একটি অ্যাপস ভিডিও এডিটিং এর জন্য, আমি এটা সাজেস্ট করব, এটা আপনারা ব্যবহার করবেন। আশা করি এই ভিডিও এডিটর থেকে আপনারা প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। ভিডিওটি এডিট করা হয়ে গেলে এখন এটা কিভাবে সেভ করবেন, সেভ করার জন্য উপরের দিকে একটা অপশন দেখবেন 1080 মেগাপিক্সেলে, জাস্ট এখানে ক্লিক করলে আপনারা জাস্ট এটা কিন্তু 4K পর্যন্ত ভিডিও এডিট করতে পারবেন। এই যে 4K support করে, ঠিক আছে। দেখুন এটা 4K আছে, তারপর 2K আছে, ফুল এইচডি আছে। তো আমি ফুল এইচডিতে করব। তারপরে চাইলে আপনারা ফ্রেম রেট এখানে 50 করে দেবেন। তো এখন আপনারা উপর থেকে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার সাথে সাথে এটা স্পট হতে শুরু করবে, স্পট হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। দেন আপনারা তারপরে সোশ্যাল মিডিয়ার যে কোনো জায়গায় আপলোড করে দেবেন, ইনশাল্লাহ ভাইরাল হবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের এই ভিডিও এডিটিং অ্যাপসের টিউটোরিয়াল ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।